এই যে মাছ দিয়ে আমরা দিয়ে রান্দা, তো আমি মাছ দিয়ে আমরা দিয়ে রাঁধতেছি, তো কিভাবে রাঁধতেছি আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন।
লগার সাহায্যে প্রথমে আমি গাছ থেকে আমড়াগুলোকে পেড়ে নেব। মা আইসু, এ দেখো দেখো আমরা পেড়ে নিয়ে চলে এসেছি।
আসছে বাপ, তো মাছের কোথাও
আর আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা আমার পেড়ে নিয়ে আসা হয়ে গেছে, আর আমড়াগুলো আমি ধুইও নিয়েছি। এবার মা হইলো আমড়াগুলো কেটে কুটি নেবে।
আমাদের আমরা দেশে আমরা তো দেশে আমরা বেশি মোটা হয় না, আর কিছুদিন আঁকলে হয়তো মোটা হয়তো আটটু। তো এবার আমি কেটে নেব।
তো মার এই আমড়া কাটা দেখি আর এই আমড়া আজকে নেওয়া দেখি আমার একটা ছোটবেলাকার ঘটনা মনে পড়ে গেল, বুঝতে পেরেছেন? আমরা যখন খুব ছোট ছিলাম, আমার এক ফুফুদের বাড়ি একটা বড় বিশাল আমড়া গাছ ছিল, অনেক বড় আমড়া গাছটা, পুরনো আমড়া গাছ। তো আমড়া গাছের দেখা যাচ্ছে বিকাল বেলায় পাখি বসতো এই সন্ধ্যার আগ দিয়ে, আর এই সময় পাকা আমড়া পড়তো। আমরা ছোট ছেলেপিলে ছিলাম সব একসাথে দৌড়ে আমড়াগুলা কুড়াতাম। তো আমার এক বড় ভাই ছিল, বুঝতে পেরেছেন, মানে ওর স্বাস্থ্যটা একটু বেশি ভালো, তো আমাদের সাথে আমরা কুড়াইতে পারতো না দৌড়ি। ও কি হচ্ছে এবারে যখন পারে না আমরা সবাই আমরা পাচ্ছি, ও তখন কি করেছে যে আল্লাহর কাছে এরকম হাত তুলেছে, বুঝতে পেরেছেন? বলছে আল্লাহ আমার হাতে একটা আমড়া ফেলো, আমার হাতে একটা আমড়া ফেলো, বুঝতে পারছেন? দি ওই ওই বলি ওপর মানে মনে ধরে আছে, মানে ছোটবেলায় ওর সে খুব একটা বড় বয়স তাও না, বুঝতে পেরেছেন? তো এইভাবে হাত তুলি ওপর মানে চাইছে আল্লাহ দিকে, আর সেই সময় এমন কি বুঝতে পেরেছেন উপর দিকে শালিকে পায়খানা করেছে, আর ওর হাতের মধ্যে শালিকের পায়খানা বসেছে,
পাগলের কথা, ছোটবেলাকার কথা মনে আছে।
বুঝতে পেরেছেন? মজার একটা ঘটনা আজকে আমরা দেখি মনে পড়ে গেল।
এই যে আমার কুটাও হয়ে গেছে, আমরা ধোয়াও হয়ে গেছে। তো এবার আমি হেসেল ঘরে যাচ্ছি, আমরা আমি রাইনবো। তো আমি আমরা গোনাই মাছ গোনা দিয়ে আনবো, তাই আমি হালকা করে হলুদ মাখে নিচ্ছি, লবণ আর হলুদ। এই যে মাছগুলো আমার হালকা করে হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি কড়াতে ভেজে নেবো। এই যে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে আমি মাছ দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আমি উল্টি পাল্টি ভেজে নেবো। এই যে আমার মাছগুলা লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলা তুলে নেবো। এই যে মাছ ভাজা তেলে আমি এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এই যে মশলা বাটা দিয়ে দিলাম, আবার এই যে নুন দিয়ে দিলাম, আর শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছে, এই যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব রকমই দিয়ে দিলাম আমি তেলের ওপরে। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এই যে আমড়া গুনা এবার আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে এবার আমড়া গুনা আমি কষে নেবো।
দু এক মিনিট। এই যে আমি সুন্দর করে আমড়াটা কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প করে পানি দেব, মানে যতটুকু লাগবে আর কি। এবার আমি আমড়াটা যেই হালকা সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছ দিয়ে দেবো। এই যে আমার আমড়া সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিয়েছি। এই আমড়া তরকারি যাহা ফুটে যাবে কিছুক্ষণ পর আমি নামিয়ে নেবো। এই যে আমার তরকারি হয়ে গেছে, তো বেশি ঝোল করিনি, আমি চচ্চড়ি করেছি। এবার আমি ঢেলে ফেলবো। না বাপ, আমরা দেওয়ার মাছ দিয়ে চচ্চড়ি করেছি, খেয়ে দেখো দিনই কেরম লাগছে।
ওই দাও দেখি কেমন লাগে।
না বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। সেটি তো বেশ দারুণ লাগছে, একদম টক ঝাল স্বাদ। দাও মাছটা একটু দাও,
না এবার দেখো মাছ দিয়ে দিয়েছে এবার।
তুমিও নিয়ে দেখো এবার দেখো,
আচ্ছা ঠিক আছে,
সত্যি অসাধারণ লাগছে, টক ঝাল স্বাদ খেতে সেরকম হয়েছে।
খেতে খুব স্বাদ লাগছে বাপ। হ্যাঁ খেতে খুব স্বাদ লাগছে
আর এই যে দেখতে পাচ্ছেন আমার মা রান্না করেছে, এই যে এইভাবে, এটা হলো কি চচ্চড়ি, তাই তো?
চচ্চড়ি। আমার।
মাছ দিয়ে আমরা দিয়ে চচ্চড়ি করেছে, অনেকটা আলু চচ্চড়ি যেমন করে আলু দিয়ে মাছ দিয়ে সেরকম ভাবেই, আর মশলাপাতি একটু দিছে বেশি বেশি, এই আর কি। তো খেতে বেশ দারুণ হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে যেভাবে আমার মা রান্না করলো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, মানে অসাধারণ একটা স্বাদ লাগবে। যা বলি বোঝাতে পারছি না, না খাইলে আপনারা বুঝতেও পারবেন না, বুঝতে পেরেছেন? তো ট্রাই করে আপনারা দেখবেন অবশ্যই। আর পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিন। কয়েকদিন ধরে মানে ভিউ আসছে, খুবই কম ভিউ আসছে, আগের মতো আর ভিউটা আসছে না। তো অবশ্যই ভিডিওটা ভালো যদি লেগে থাকে তাহলে লাইকটা দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।